আজকে অ্যাডমিশন ভর্তি পরীক্ষার্থীদের জন্য প্রথম ভিডিও ম্যাট্রিক্স নিয়ে। তো আজকে কিছু আমরা ম্যাট্রিক্সের জিনিসপত্র দেখবো এই পার্ট ওয়ানে, এভাবে পার্ট বাই পার্ট আসতেই থাকবে। তো আজকে কি শিখবো? আজকে প্রথমে আলোচনা করে নিই যে ম্যাট্রিক্স জিনিসটা কি ছিল। তো ধরে নিচ্ছি এ একটা ম্যাট্রিক্স, তো A B C D E F G H I, ধরে নিচ্ছি এটা একটা ম্যাট্রিক্স। একটা ম্যাট্রিক্স হচ্ছে অনেকগুলো সারি আর কলামের সমন্বয়ে গঠিত একটি আয়তাকার সাজানো ব্যবস্থা। এখানে যেমন দেখো তিনটা সারি আছে, এটা একটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি, আর এগুলো হচ্ছে কলাম। তো তিনটা সারি আর এখানে হচ্ছে তিনটা কলাম। সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সের এটাকে বলা হবে ক্রম বা অর্ডার। তো সারি কলামের সমন্বয়ে গঠিত এটাকে বলা হয় ক্রম বা অর্ডার, ক্রম বা অর্ডার বা হচ্ছে মাত্রা, এগুলো। আচ্ছা, তাহলে একটা ম্যাট্রিক্সের এটা যদি একটা ম্যাট্রিক্স হয় 3x3 ক্রমের বা 3x3 মাত্রার একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের এটাকে বলা হয় মুখ্য কর্ণ, এটাকে বলা হয় মুখ্য কর্ণ, আর এটাকে বলা হচ্ছে গৌণকর্ণ। তাহলে এটা হচ্ছে মুখ্য কর্ণ আর এটা হচ্ছে গৌণকর্ণ। তো মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে যদি আমি যোগ করে দিই তাহলে পাবো ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে? এটা অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় খুবই আসে। ট্রেস হচ্ছে A plus E plus I। তাহলে একটা ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলোকে যদি আমি যোগ করে দিই তাহলে ম্যাট্রিক্সের ট্রেস পাওয়া যাবে। আর মুখ্য পদ কত হবে, যেটা আসলে একাডেমিকে পড়ানো হয় না, মুখ্য পদ হবে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে যদি আমি গুণ করে দিই তাহলে হবে A into E into I। তাহলে এখন পর্যন্ত শিখলাম একটা ম্যাট্রিক্স হচ্ছে অনেকগুলো সারি আর কলামের সমন্বয়ে গঠিত একটি আয়তাকার সাজানো ব্যবস্থা। তো প্রথমে সারি সংখ্যা আর কলাম সংখ্যা আর মাঝখানে গুণন চিহ্নটাকে উচ্চারণ হবে বাই। তাহলে এই ম্যাট্রিক্সটা হবে 3x3 ক্রম বা অর্ডার বা মাত্রার একটা ম্যাট্রিক্স। যদি কখনো একটা ম্যাট্রিক্সের সারি আর কলাম সংখ্যাটা সমান হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ম্যাট্রিক্সটাকে বর্গাকার ম্যাট্রিক্স বলে। আর যদি সারি আর কলাম সংখ্যাটা সমান না হয় সেক্ষেত্রে এটা হবে আয়তাকার ম্যাট্রিক্স, কারণ তখন সেটা আয়তের মধ্যে দেখতে হবে। যদি আমার দুইটা সারি তিনটা কলাম হয়, যেমন এতটুকু ABC আর DEF পর্যন্ত। ওকে, আচ্ছা, এরপরে শিখলাম হচ্ছে একটা ম্যাট্রিক্সের ট্রেস। ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে যদি আমি যোগ করে দিই তাহলে ম্যাট্রিক্সের ট্রেস পাওয়া যাবে। আর মুখ্য পদ হচ্ছে এই মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে গুণ করে দিতে হবে। এতক্ষণ পর্যন্ত ছিল ম্যাট্রিক্সের এই নর্মাল কথাবার্তা। তো এখান থেকে ট্রেস থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। যেমন ট্রেস থেকে অ্যাডমিশনে কি টাইপ কোয়েশ্চেনগুলো আসে। যেমন আমি যদি একটা কোয়েশ্চেন লিখি যে এ একটা ম্যাট্রিক্স, যেমন 3 2 1 -1, এটা একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের এটা একটা ম্যাট্রিক্স। তো তোমাকে বলবে যে ট্রেস of 3a এটা is equal to what? এভাবে বলবে trace of 3a is equal to what. তো এটা বের করার সময় আমাদের শুরুতে যেটা করতে হবে, ম্যাট্রিক্সের একটা বৈশিষ্ট্য হচ্ছে ট্রেস অফ 3a এই কনস্ট্যান্টটাকে বাইরে নিয়ে আসা যাবে, 3 ইন্টু ট্রেস অফ এ থাকবে। ট্রেস অফ 3a মানে হচ্ছে কনস্ট্যান্টটা বাইরে লিখলে হবে 3 ইন্টু ট্রেস অফ এ। তাহলে 3 ইন্টু এরপর লাইনে হবে ট্রেস অফ এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে, আমি বলেছি মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে যোগ করে দিতে হবে। তাহলে মুখ্য কর্ণ বরাবর ভুক্তি হচ্ছে 3 প্লাস এরপর হচ্ছে -1, তাহলে কত হবে 3 ইন্টু থাকবে এখানে হবে 2, তাহলে আনসারটা হবে কত 6। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় আসে। আচ্ছা, এরপর আর কি ধরনের কোশ্চেন থাকতে পারে? এরপরে থাকতে পারে ট্রেস রিলেটেড, যে একটা ম্যাট্রিক্স বলা থাকবে যে এ একটা matrix A 0 2 1 -1 5 0 1 3, এই ম্যাট্রিক্সের যদি ট্রেস সমান 5 হয়, তাহলে একটা বলবে একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের ট্রেস যদি 5 হয় তাহলে সেক্ষেত্রে এ এর ভ্যালুটা কত হবে। এই ম্যাট্রিক্সের যদি ট্রেস 5 হয় তাহলে আমরা কি জানি যে ট্রেস কত, A plus of -1 plus of 3, এটার ভ্যালু হচ্ছে 5 আমাকে বলে দিয়েছে। সেক্ষেত্রে এ কত হবে, এ is equal হবে 5 আর এখানে হবে 2, এদিকে গেলে হবে -2 সমান 3, তাহলে এর মান কত হবে 3। এই রিলেটেড কোশ্চেন আসলে ট্রেস থেকে আসে। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে ম্যাট্রিক্সের কিছু প্রকারভেদ থেকে কোশ্চেন আসতে পারে। এই কোশ্চেনগুলো কিন্তু বারবার পরীক্ষায় রিপিট হয়েছে, এই জন্য দেখাচ্ছি আর কি। আচ্ছা, এবার যেটা করব প্রকারভেদ, প্রকারভেদ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রকারভেদ হচ্ছে বিপ্রতিসম ম্যাট্রিক্স। বিপ্রতিসম ম্যাট্রিক্স থেকে হচ্ছে প্রতি বছর কিন্তু ভর্তি পরীক্ষাগুলোতে প্রশ্ন দিয়ে থাকে। তো বিপ্রতিসম ম্যাট্রিক্সটা কি প্রথমে জানতে হবে, প্রতিসম ম্যাট্রিক্স কি। ধরে নিচ্ছি কোনো একটা ম্যাট্রিক্স এ, তো এ ম্যাট্রিক্স আরেকটা জানতে হবে যে এ ট্রান্সপোজ, ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স। ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স হচ্ছে যখন কোনো একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে এবং কলামগুলোকে সারিতে রূপান্তরিত করা হয়। যেমন আমি যদি বলি এ একটা matrix A B C D, তাহলে এ একটা ম্যাট্রিক্স, তাহলে এ এর ট্রান্সপোজ বা বিম্ব বা রূপান্তরিত ম্যাট্রিক্স হবে যদি এ ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে এবং কলামগুলোকে সারিতে রূপান্তরিত করলে যে নতুন ম্যাট্রিক্সটা পাওয়া যাবে সেটাকে বলা হবে রূপান্তরিত বা বিম্ব ম্যাট্রিক্স। সেক্ষেত্রে এটা ছিল এ বিটা সারি ছিল, এখন কলাম হয়ে যাবে এ বি, আর সি ডি সারি ছিল, এটা কলাম হয়ে যাবে। তাহলে আমি বলতে পারবো এখন এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে এটা। এখন কথা হলো প্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে যখন এ আর এ ট্রান্সপোজটা সমান হয়ে যাবে। যদি কোনো একটা ম্যাট্রিক্সের এ একটা ম্যাট্রিক্স এবং এটা ট্রান্সপোজ ম্যাট্রিক্স এ ট্রান্সপোজ এটি এটা যদি সমান হয়ে যায় সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সটাকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স।
প্রতিসম ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা আমি একটা উদাহরণ তাহলে দিয়ে দিই। যেমন এ একটা ম্যাট্রিক্স যদি হয় 1 0 0 1, এটা একটা ম্যাট্রিক্স, তাহলে এটা ট্রান্সপোজ ম্যাট্রিক্স কি হবে? এ ট্রান্সপোজ এই 1 0 0 1ই কিন্তু হবে। দেখো সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সটাকে আমি কিন্তু ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স বলতে পারবো। তাহলে এবার আসি প্রতিসম শিখলাম, তাহলে বিপ্রতিসম ম্যাট্রিক্স কি হবে? বিপ্রতিসম ম্যাট্রিক্সটা হবে হচ্ছে, একটু মিশিয়ে দিই, বিপ্রতিসম ম্যাট্রিক্সটা হবে হচ্ছে এ ট্রান্সপোজটা হবে মাইনাস এর সমান, সেক্ষেত্রে এটাকে আমি বলতে পারবো বি প্রতিসম। তাহলে এ ট্রান্সপোজটা যদি এ এর সমান হয়ে যায় সেক্ষেত্রে ওটাকে বলবো প্রতিসম ম্যাট্রিক্স, আর এটা যদি মাইনাস এ এর সমান হয়ে যায় সেক্ষেত্রে এটাকে কি বলবো? বিপ্রতিসম ম্যাট্রিক্স। এখন কথা হলো একটা উদাহরণ দিয়ে বোঝাই, এবং এটা খুব পরীক্ষায় আসে। এখন সবার আগে জানতে হবে যে বিপ্রতিসম ম্যাট্রিক্সের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই ম্যাট্রিক্স চেনার একটা উপায় হলো মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো শূন্য থাকবে। যেমন আমি যদি একটা উদাহরণ লিখি, এ একটা ম্যাট্রিক্স 0 1 2 -1 0 5 -2 -5 0, এটা কিন্তু একটা বিপ্রতিসম ম্যাট্রিক্স। কিভাবে? আমি যদি এখন এটা এ ট্রান্সপোজ করি, দেখো এ ট্রান্সপোজ, তাহলে কি হবে? এটা সারিগুলো কলাম হয়ে যাবে। আমি বলেছি এ ট্রান্সপোজ মানে হচ্ছে বিম্ব রূপান্তরিত বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে দিতে হবে, তাহলে 0 1 2 -1 0 5, এবং এটা কি হবে? -2 -5 0। দেখো তাহলে এ ট্রান্সপোজটা কি হবে? আমার সারিগুলো কলামে হবে আর কলামগুলো সারিতে হবে। এখানে যদি আমি এখন একটা মাইনাস বাইরে কমন নিয়ে নিই তাহলে কি হবে? 0 থেকে একটা মাইনাস নিলে মাইনাসই থাকবে, এটা +1 হয়ে যাবে, এটা +2 হয়ে যাবে, এগুলো মাইনাস হবে, -2 -5 0, এটা +5 হবে, এটা 0 হবে। দেখো যেগুলো জাস্ট সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি একটা মাইনাস বাইরে কমন নিয়ে নিলাম। এখন দেখো এই ভিতরের ম্যাট্রিক্সটা কিন্তু এ এর সমান, তাহলে আমি কিন্তু এটাকে এখন লিখতে পারি মাইনাস এ। এই জন্য আমি বলেছি যে এ ট্রান্সপোজ সমান যদি মাইনাস এ হয় তাহলে সেক্ষেত্রে এটা বিপ্রতিসম ম্যাট্রিক্স হবে। এবং বিপ্রতিসম ম্যাট্রিক্সের একটা প্রধান বৈশিষ্ট্য কিন্তু মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো শূন্য থাকবে। তো বিপ্রতিসম ম্যাট্রিক্সের প্রধান বৈশিষ্ট্য কি? মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তি থাকবে শূন্য। মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তি 0 হবে। ওকে, শূন্য হবে। এখন এখান থেকে আসলে কি কোয়েশ্চেন আসতে পারে? এমনভাবে থাকতে পারে যে নিচের কোনটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। তা তোমাকে এখন চিনতে হবে, প্রথম কথা দেখতে হবে যে কোনটার মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো হচ্ছে শূন্য, তো যেটা শূন্য হবে সেটা হবে। এখন কথা হলো ভাই যে চারটা অপশনের মধ্যে দুটো অপশনই কিন্তু মুখ্য কর্ণ বরাবর শূন্য দিয়ে থাকতে পারে, সেক্ষেত্রে কি দুটোই অ্যান্সার হবে? না। এটা হচ্ছে চেনার উপায় হলো মুখ্য কর্ণ বরাবর মানে হচ্ছে যে সকল ভুক্তিগুলো শূন্য থাকবে এবং মুখ্য কর্ণের উপরে যে সাইন বিশিষ্ট হবে অপোজিট পাশে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। দেখো যে এটা যদি 1 হয় তাহলে এটা হয় -1, এটা 2 -2, এটা 5, এটা -5।
তাহলে চেনার উপায় হচ্ছে মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো শূন্য থাকবে এবং মুখ্য কর্ণের উপরে যে চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো হবে নিচের দিকে ঠিক বিপরীত চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো হবে। এটা দেখলে বোঝা যাবে আসলে এটা বি প্রতিসম ম্যাট্রিক্স। আর যদি একটা মাত্র অপশনই দেখা যায় যে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো শূন্য, তাহলে আর এই বাকি জিনিসগুলো দেখার কোনো দরকার নেই, ডিরেক্ট সেটাই আনসার হবে। আচ্ছা, আর কিভাবে কোশ্চেন আসতে পারে? আরেকটা ভাবে এই বি প্রতিসম ম্যাট্রিক্স থেকে অ্যাডমিশনের কোশ্চেন আসে, সেটা একটু দেখাই। আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে একটা কোশ্চেন থাকে, এ একটা বললাম ম্যাট্রিক্স এ 5 3 0, সরি এটা হবে বি, এটা হবে -5, আর এটা হচ্ছে সি ডি, এরকম বলা থাকবে যে এই ম্যাট্রিক্সটা যদি একটা বি প্রতিসম ম্যাট্রিক্স হয়, বি প্রতিসম ম্যাট্রিক্স হলে তোমাকে বলবে A plus B plus C plus D সমান হোয়াট. তাহলে তোমাকে বলবে যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এটা যদি একটা বি প্রতিসম ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে A plus B plus C plus D is equal to what. আমি একটু বলি কিভাবে হবে। আমরা জানি বি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো কি থাকে? জিরো। সেক্ষেত্রে এ বি সি সবগুলো জিরো হবে। তাহলে আমরা বলতে পারি যে A plus B plus C is equal to 0। এটা হচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত বলতে পারি। এখন আমি আবার বলেছি যে মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো থাকবে শূন্য এবং মুখ্য কর্ণের উপরে যে চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো হবে তার নিচের দিকে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট ভুক্তি হবে। তাহলে এটা 5, এটা -5, এটা -2, এটা হবে 2। তাহলে এটা 3 হলে ডি এর ভ্যালুটা কি হবে? -3। তাহলে আমি বলতে পারি যে ডি is equal to হবে -3। তাহলে A plus B plus C plus D কি হবে? A plus B plus C plus D সমান হবে A plus B plus C সমান তো 0, কারণ মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো শূন্য, শূন্য প্লাস অফ এটা হলো -3, ডি এর ভ্যালু। তো এটা আনসার কত হবে? -3। তারপর ডি এর ভ্যালুটাই হবে আসলে এটার আনসার। কোশ্চেনটা কিভাবে থাকতে পারে? একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, এটা যদি বিপ্রতিসম ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে কিছু একটা মান বের করতে হবে। এবং আমি যেটা শিখিয়েছি ট্রিক্সটা, সেটা হচ্ছে বিপ্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো থাকে শূন্য এবং মুখ্য কর্ণের উপরে যে চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো হবে নিচের দিকে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো হবে। আচ্ছা, এরপরে আসি ইনভার্স সংক্রান্ত কিছু প্রবলেম থাকে, যেমন 2 by 2 এর যে ম্যাট্রিক্সগুলো, এগুলোর ইনভার্সগুলো কিন্তু দেখে দেখেই করা যায়। তো প্রথমে আসি, এবার আসি ইনভার্স সংক্রান্ত, ইনভার্স টাইপ। ওকে, আচ্ছা এখানে কি দেখব? ইনভার্স টাইপে যেমন থাকতে পারে হচ্ছে, প্রথমে আসি কর্ণ ম্যাট্রিক্সের হচ্ছে ইনভার্স বের করা। কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো শূন্য হতেও পারে এবং নাও হতে পারে, কিন্তু বাকি সকল ভুক্তিগুলো শূন্য থাকবে। তাহলে কর্ণ ম্যাট্রিক্স কেমন ম্যাট্রিক্স? কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে একটা বর্গাকার ম্যাট্রিক্স, কারণ এর সারি সংখ্যা আর কলাম সংখ্যাটা সমান। এর একটা কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে মুখ্য কর্ণ বরাবর এর ভুক্তিগুলো শূন্য হতেও পারে নাও পারে, মানে হলেও হবে নাও হবে, কিন্তু বাকি সকল ভুক্তিগুলো শূন্য থাকতে হবে। ওকে, আচ্ছা, তো এই কর্ণ ম্যাট্রিক্সের যদি আমি ইনভার্স বের করতে চাই, এর একটা মজার ট্রিক্স হচ্ছে, এটা যদি আমি ইনভার্স না এ টু the পাওয়ার এনই বের করতে চাই, মানে এ একটা ম্যাট্রিক্স, এটা যদি এটা হচ্ছে আমার স্কেলার হবে, তারপর অভেদকও হতে পারে, এর মানের উপর ডিপেন্ড করবে। যদি এর মানগুলো একই রকম হয় সেক্ষেত্রে সেটা স্কেলার হবে, 1 হলে অভেদক হবে। তো যাই হোক না কেন অভেদক স্কেলার সবই কিন্তু হচ্ছে আমার কর্ণ ম্যাট্রিক্সের অন্তর্ভুক্ত। ওকে, আচ্ছা, তাহলে একটা কর্ণ ম্যাট্রিক্সের দেওয়া আছে আমার, এটা হলো একটা কর্ণ ম্যাট্রিক্স। তাহলে A to the power N কি হবে, এটা কোশ্চেন আসতে পারে। A to the power N হবে জাস্ট শুধুমাত্র এন, এগুলোর পাওয়ারগুলো বি এর পাওয়ার এন, জাস্ট পাওয়ারগুলো এন হয়ে যাবে। আর অনেক সময় পরীক্ষা আসতে পারে এখানে যদি আমার 2 3 5 দিয়ে দেয় এবং এ কিউব বের করতে বলে, তাহলে কি হবে, 2 এর উপর কিউব হবে, 5 এর উপর কিউব হবে, 3 এর উপর কিউব হবে, জাস্ট এ বি সি এর উপর পাওয়ারটা বসে যাবে। এখন যদি তোমাকে এ ইনভার্স বের করতে বলে তাহলে কীরকম হবে, তাহলে এন এর ভ্যালু এখন কত হবে, এন সমান হবে তাহলে -1। তাহলে এখন এ এর পাওয়ার এগুলো -1 হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে এটা দাঁড়াবে A inverse 0 0 0, B inverse 0 0 0, C inverse, এরকম, মানে 1 by A 1 by B 1 by C. তাহলে এখন এখানে যদি এর জায়গায় 3 4 5 যাই দিক না কেন, তাহলে যদি একটা কর্ণ ম্যাট্রিক্সের ইনভার্স করতে বলে তাহলে কিন্তু মুখে মুখেই বলা যাবে আনসারটা কত হবে। এখানে যে পাওয়ারটা বলবে জাস্ট মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর পাওয়ারটা শুধু সেটাই হবে। এখানে যদি 4 দেয় তাহলে সব এন এর মান হবে 4, -1 দিলে -1, যেটা দিবে সেটা। এখান থেকে আরেকটা মজার বিষয় হচ্ছে এই ম্যাট্রিক্সের যদি আমি ডিটারমিনেন্টের মানটা বের করতে চাই, মানে এই ম্যাট্রিক্সের তো মান হয় না, তো ম্যাট্রিক্সের যদি নির্ণায়কের মান বের করতে চাই তাহলে মানটা হবে আসলে মুখ্য পদের সমান, মানে এ বি সি। তাহলে ডিটারমিনেন্ট অফ এ হবে এ বি সি, আর এটাই ছিল মুখ্য পদ। একটা ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলোকে যদি গুণ করে দেই সেক্ষেত্রে সেটা হবে কি মুখ্য পদ। তাহলে এই ম্যাট্রিক্সের মুখ্য পদ হবে এবিসি এবং এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানও কিন্তু হবে এবিসি। এগুলো কিন্তু অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় আসে। আচ্ছা, এরপরে আমরা দেখব ইনভার্সের আরও একটা টাইপ, সেটা হচ্ছে 2 বাই 2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে। আচ্ছা, 2 বাই 2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে যেমন আসতে পারে এ একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে 1 2 3 4, এটা একটা ম্যাট্রিক্স। এ একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, এটার এ ইনভার্স বের করতে বলবে। তাহলে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে 2 বাই 2, এটার ইনভার্স বের করতে হবে, যেহেতু ক্যালকুলেটর থাকে না সেক্ষেত্রে এটা কিন্তু হাতে হাতেই করতে হবে। তো ট্রিক্সটা হচ্ছে তোমাকে প্রথমে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোকে এক্সচেঞ্জ করে দিতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে। তার মানে এই ওয়ানের জায়গায় হবে 4, ফোরের জায়গায় হবে 1। তাহলে একটা 2 বাই 2 ম্যাট্রিক্সের ইনভার্স করতে বললে প্রথমে করতে হবে কি, মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো জায়গা পরিবর্তন করতে হবে। তাহলে এখানে হবে 4 আর এখানে হবে 1। ওকে, আচ্ছা, সেকেন্ড কাজটা হচ্ছে আমার যে গৌণকর্ণ বরাবর যে ভুক্তিগুলো থাকবে 3 আর 2, এগুলো শুধু চিহ্নের পরিবর্তন হবে। তার মানে এখানে হবে -3 আর এখানে হবে -2। কি বললাম? মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর জায়গা পরিবর্তন করতে হবে আর গৌণকর্ণ বরাবর ভুক্তিগুলো শুধু চিহ্নের পরিবর্তন হবে। আর সামনে একটা কাজ করতে হবে, সেটা হলো এদের ডিটারমিনেন্টের মান দিয়ে ভাগ করে দিতে হবে, মানে এই ম্যাট্রিক্সটা নির্ণায়কের মান দিয়ে ভাগ করতে হবে। তার নির্ণায়কের মানটা কত ছিল? এখান থেকে নির্ণায়কের মান হবে, আমরা জানি আগে এটা গুণ করতে হবে, তারপর এটা গুণ করতে হবে, মাঝখানে হবে মাইনাস। তাহলে 4 মাইনাস 3 দুগুণে হবে 6, মানে -2। তাহলে এখানে -2 দিয়ে আসলে এটাকে ভাগ করতে হবে। তাহলে 4 -2 -3 1, এটা হবে এ ইনভার্স। তাহলে তোমাকে যদি একটা ম্যাট্রিক্স বলে দেয় 2 বাই 2 এর একটা ম্যাট্রিক্স, এটার ইনভার্স কিভাবে করবে? সেটা হলো মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো জায়গা পরিবর্তন করতে হবে, আর গৌণকর্ণ বরাবর ভুক্তিগুলো জায়গা পরিবর্তন হবে না, কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। যদি এখানে -3 থাকতো তাহলে এখানে 3 হতো, 2 থাকলে -2, যা থাকবে শুধু চিহ্নের পরিবর্তন হবে। আর সামনে হচ্ছে এই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের যে মান, এটা দিয়ে ভাগ করতে হবে। তো এই ডিটারমিনেন্টের মান কত হবে? 4 একে 4 মাইনাস হচ্ছে 6, -2, -2 দিয়ে শুধু ভাগ করতে হবে। এখন এটা দিয়ে -2 দিয়ে পুরোটাকে ভাগ করা থাকতে পারে অপশনের মধ্যে, যেমন এই -2টা এখানে ভাগ করলে হবে -2, হ্যাঁ, যেমন আমি এটাকে যদি ভিতরে দিয়ে দিই তাহলে কত হবে, এখানে হবে -2, এটা দিয়ে -2কে ভাগ করলে হবে 1, এখানে হবে মাইনাস হাফ, আর মাইনাস মাইনাস চলে গেলে এটা হবে 3/2, এরকম হবে। অপশন এটাও থাকতে পারে, একই কথা। আমরা জানি একটা ম্যাট্রিক্সকে একটা কনস্ট্যান্ট দিয়ে যদি গুণ করা হয় তাহলে প্রত্যেকটা ভুক্তিকেই গুণ করতে হবে, আর সেটা যদি নির্ণায়কের ক্ষেত্রে হয় তাহলে ওই কনস্ট্যান্ট দিয়ে যে কোনো একটা সারিকে গুণ করতে হবে, না হলে যে কোনো একটা কলামকে গুণ করতে হবে। আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে ওই কনস্ট্যান্ট দিয়ে প্রত্যেকটা ভুক্তি, যেমন 4 -2, সবগুলোর সাথে মাইনাস হাফটা গুণ হবে। ওকে, তাহলে আজকে হচ্ছে এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে এরপর থেকে দেখবো সবগুলো টাইপ আমরা আসলে ম্যাট্রিক্সে শেষ করে ফেলবো।